আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, সবাইকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, একটি চাঞ্চল্যকর ঘটনার বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। যারা দেশে যাবেন, যারা নানাভাবে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করছেন, বিশেষ করে উল্লেখযোগ্য প্রবাসী যুবকদেরকে দৃষ্টি আকর্ষণ করব। এই ঘটনাটি জেনে নিজে উপকৃত হবেন এবং অন্য প্রবাসী ভাই ও বোনকেও উপকৃত করবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। আবাসিক হোটেলে প্রবাসীর ঝুলন্ত মরদেহ উদ্ধার, অভিযোগে প্রেমিকাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের নিউজ পোর্টালগুলোর আলোচিত খবর ছিল আজ এটা। ঘটনার বিস্তারিত জানা যায়, রাজধানীর মালিবাগে চৌধুরীপাড়া এলাকায় একটি আবাসিক হোটেল থেকে মোহাম্মদ আরাফাত ইসলাম, বয়স হয়েছিল তেইশ বছর, এক প্রবাসী যিনি সৌদি আরব প্রবাসী ছিলেন, তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় করা একটি অভিযোগের প্রেক্ষিতে তার কথিত প্রেমিকা স্বর্ণা বিনতে মিম নামে এক তরুণীকেও গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। শুক্রবার বিশে ডিসেম্বর দুপুরে আরাফাতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ, যেটি ঢামেকে হস্তান্তর করেছে, যা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। রামপুরা থানার উপপরিদর্শক এসআই শফিকুল ইসলাম খান বলেন, আজ শুক্রবার ভোরে মালিবাগ চৌধুরীপাড়ায় আর ইসলাম নামে একটি আবাসিক হোটেলের পঞ্চম তলায় রুমের দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় সৌদি প্রবাসী আরাফাত ইসলামের মরদেহ আমরা উদ্ধার করি। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢামেক হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশের এই কর্মকর্তা বলেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি নিহত যুবক সৌদি আরব থেকে দেশে এসেছেন। তিনি তার প্রেমিকাকে নিয়ে হোটেলে উঠেছিলেন। স্বর্ণা বিনতে মিম নামে তার এক প্রেমিকা, যেটা আঠারো ডিসেম্বর ওই হোটেলে ওঠেন। এরপরে তাদের মন মালিন্য হলে তারা, যেটা প্রেমিকা, সেখান থেকে চলে যায়। প্রেমিকা চলে গেলেও এই সৌদি প্রবাসী হোটেলে অবস্থান করছিলেন। পরিশেষে আমাদের কাছে কল আসে যে তার রুমের দরজা আটকানো, ভিতর থেকে কোনো শব্দ নেই বা তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। তাৎক্ষণিক সন্দেহজনক হোটেলের ম্যানেজার, নিরাপত্তা বাহিনী যেটা থানায় কমপ্লেন করে, সেই প্রেক্ষিতে আমরা রুমে এসে দেখতে পাই যে রুমের ভেতরে যেটি তালা ভেঙে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম, সৌদি প্রবাসীর মৃতদেহ যেটা ঝুলন্ত অবস্থায় পাই আমরা। এরপর এটাকে নিচে নামিয়ে আমরা আরও তদন্তের স্বার্থে যেটা ঢাকা মেডিকেল কলেজে পাঠিয়েছি। এই ঘটনায় নিহতের বাবা মা অভিযোগ করেছিলেন তার প্রেমিকার সংযুক্ততা থাকতে পারে। মূলত হত্যা প্রচারণায় মামলা করলে অভিযুক্ত প্রেমিকা স্বর্ণা বিনতে মিমকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। আরও বিস্তারিত জানতে আমাদেরকে অপেক্ষা করতে হবে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে একজন প্রবাসী যিনি দেশে এসেছেন, দেশে এসে প্রেমিকাকে নিয়ে হোটেলে উঠেছেন, আবার সে হোটেল থেকে প্রেমিকা রাগ করেও চলে গেছেন, এরপরে প্রবাসীর মৃতদেহ পাওয়া গেছে, যেটা সত্যি দুঃখজনক। এই ঘটনার সঠিক তদন্ত এবং সঠিক বিচার হবে, এটি প্রবাসী হিসেবে আমরা কামনা করি। তবে প্রবাসীদেরকে আমরা পরামর্শ দেব, যেহেতু আপনারা দীর্ঘদিন প্রবাসে থাকেন, আপনি দেশের কালচার, দেশের বর্তমান পরিস্থিতির ব্যাপারে অবগত নয়। সাধারণত অপরিচিত ব্যক্তি বা এই ধরনের প্রেমিকা নামের মেয়েদের সাথে হোটেলে যাওয়া, কক্সবাজার যাওয়া বা বিভিন্ন পিকনিক স্পটে যাওয়া থেকে বিরত থাকতে হবে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো থেকে নিজেকে নিরাপদ রাখতে। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত থাকলেও কমেন্টস করে জানাতে পারেন।